আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ক্লাস টুয়েলভ স্টুডেন্টদের জন্য, যে সমস্ত ছাত্রছাত্রীদের দর্শন বা ফিলোসফি আছে। তোমাদের আজকের আমি যে ক্লাসটি করছি, প্রত্যেকটি স্টুডেন্ট তোমরা এই ক্লাসটি ফলো করবে বা দেখবে, তোমাদের বচন তৈরিতে আর কোনো সমস্যা হবে না। আজকের আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো বাক্য থেকে আমরা বচনে কিভাবে রূপান্তর করব। তাহলে আমরা বাক্য থেকে বচনে রূপান্তর করতে গেলে আমাদের মেনলি চারটে বচন সম্পর্কে আইডিয়া থাকতে হবে, তাহলে আমরা বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে পারবো। তাহলে আমাদের বচন কি চারটে? আমাদের চারটে বচন হলো এ, ই, I R O. এই এ, ই, I, O এই হলো চারটি বচন। এই চারটি বচনের একটি আকার আছে। আকারটা কিরকম দেখো, সকল এস হয় পি। এই এ বচনের আকার হলো সকল আর হয়। এই এ বচন তৈরি করতে গেলে অবশ্যই করে তোমাকে সকল আর হয় দিয়ে বাক্যটি তৈরি করতে হবে। ই বচনে হচ্ছে কোনো এস নয় পি, তাহলে ই বচনের আকার হলো কোনো আর নয়। আচ্ছা, আই বচনে হচ্ছে কোনো কোনো এস হয় পি, তাহলে কোনো কোনো আর হয় হচ্ছে আই বচনের আকার। আর ও বচনের আকার হলো কোনো কোনো এস নয় পি, কোনো কোনো আর নয়। তাহলে এ বচন দিয়ে তৈরি করতে গেলে অবশ্যই করে তোমাকে সকল আর হয় এই আকারটি তোমাকে দিতে হবে বা বসাতে হবে। ই বচন দিয়ে তৈরি করতে গেলে তোমাকে কোনো আর নয় এই শব্দ দুটি দিয়ে তোমাকে বসাতে হবে। আই বচন দিয়ে তৈরি করতে গেলে কোনো কোনো হয়, ও বচন দিয়ে তৈরি করতে গেলে কোনো কোনো নয়। এই চারটি বচনের এই আকারগুলো তোমাকে অবশ্যই করে জানতে হবে। যদি এই আকারগুলি তুমি জানো ভালো করে, তাহলে তোমার বাক্য থেকে বচনে রূপান্তর করতে কোনো সমস্যা হবে না। এইবারে এই যে চারটি বচন আছে, প্রত্যেকটি বচনের চেনার জন্য আলাদা আলাদা টার্ম আছে বা আলাদা আলাদা শব্দ আছে। আমি এ বচন তৈরি করার নিয়মটি এখন তোমাদের শেখাচ্ছি। আমি কিছু নিয়ম বা কিছু টার্ম আমি বোর্ডে তুলেছি এবং তোমরা একটি উদাহরণ দিয়ে আমি বিষয়টি বুঝিয়ে বলবো, অবশ্যই করে তোমরা দেখবে। আশা করব এক একবার যদি তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো তাহলে প্রত্যেকেই পেরে যাবে বাক্য থেকে বচনে কিভাবে রূপান্তর করতে হয়। তাহলে আমি শুরু করছি। দেখো, তোমাদের এ বচন তৈরির কৌশল। এ বচন তৈরি করতে গেলে যে যে টার্ম বা শব্দগুলো বাক্যের মধ্যে দেওয়া থাকবে, যেমন সব, সকল, প্রত্যেক, সর্বত্র, সদা, মাত্রই, অবশ্যই, যদি, তবে প্রভৃতি শব্দ, আরো অনেক শব্দ আছে, ঠিক আছে। তাহলে এই বাক্যটি দিয়ে বাক্যটি যদি সদর্থক বা হ্যাঁবাচক হয় তাহলে তাকে এ বচনে তৈরি করতে হবে। আর বাক্যটি যদি সদর্থক বা নয় হয়, নঅর্থক বা নয় হয়, তাহলে তাকে ও বচনে তৈরি করতে হবে। তাহলে আমি কি বললাম আরেকবার শুনে নাও, বাক্যটি সদর্থক হলে তাহলে তাকে এ বচনে তৈরি করতে হবে, আর বাক্যটি যদি নঞর্থক হয় তাহলে তাকে ও বচনে তৈরি করতে হবে। কখন? যখন এই সমস্ত শব্দগুলি দিয়ে একটি বাক্য থাকবে। তাহলে সেই বাক্য দুটো আমি তুলেছি উদাহরণ হিসেবে, সেই দুটো আমি তৈরি করছি, তোমরা দেখো। তাহলে তোমরা এখানে যে সব কাক কালো, তাহলে এখানে একটি টার্ম বা শব্দ আছে যেটা এই নিয়মের মধ্যে দেওয়া আছে। তাহলে কোন টার্মটি দেওয়া আছে? সব টার্মটি দেওয়া আছে, এই শব্দটি এর মধ্যে দেওয়া আছে। তাহলে তারপরের কাজটা কি? তারপরের কাজ হলো বাক্যটি সদর্থক আছে না নঞর্থক আছে, এইটা আমাকে কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। তাহলে কাক কালো, তাহলে নিশ্চিত এখানে নয় নেই, তার মানে হচ্ছে সদর্থক। তাহলে সদর্থক হলে আমাকে কি বচনে করতে বলেছে? এ বচনে। তাহলে আমি এল এফ দেব, ব্র্যাকেটে এ দেব, দিয়ে বাক্যটি তৈরি করব। এবারে অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার এল এফটা দেওয়ার মানে কি? এল এফটা হচ্ছে লজিক্যাল ফর্ম, মানে যৌক্তিক আকার। কেউ বাংলায় লিখতে পারো যৌক্তিক আকার হলো এ বচন, আবার কেউ লিখতে পারো এল এফ এ, আবার এই এ বচনটি এটা বাক্যের শেষে দিতে পারো, প্রথমে দিতে পারো, এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তাহলে আমি এ বচন তৈরি করতে গেলে আমি বলেছি যে এ বচনের আকার আছে, সেই আকারটি কি? সকল আর হয়। তাহলে আমাকে প্রথম বসাতে হবে সকল। আমি একটু স্পেস দিলাম, দিয়ে আমি একটু হয় বসালাম, আমি স্পেস দিয়ে হয় বসালাম। এবারে সব যে যেটা আমরা চিনতে পারলাম এই যে টার্মের মধ্যে আছে বা এই নিয়মের মধ্যে শব্দটি আছে, ওই শব্দটি বাদ দিয়ে দাও। তাহলে মনে করো যে সব এখানে নেই, তাহলে আমার সকল ড্যাশ দিয়ে আমি হয় দিয়েছি, তাহলে এই সব শূন্যস্থানের জায়গায় প্রথম যে বাক্যটি থাকবে, তাহলে প্রথমে কি আছে? কাক আছে, তাহলে আমি প্রথমে কাক শব্দটি বসিয়ে দেবো। তারপরে কি আছে? কালো আছে, তাহলে আমি এখানে কালো এই শব্দটি বসিয়ে দেবো। তাহলে এই দুটো শব্দ হচ্ছে আমাদের বসানোর পরে আমার বাক্যটি তৈরি হয়ে গেল বা বচনটি তৈরি হয়ে গেল। তাহলে বচনে কিভাবে তৈরি হলো? যে সকল কাক হয় কালো, এইভাবেই তৈরি করতে হয় এই যে বিষয়গুলি। আমি আরেকবার বলছি, তোমাদের সব কাক কালো, তাহলে এখানে দেখবে যে কোনটা দেখে তুমি চিনতে পারছো সেইটা নিচে আন্ডারলাইন দিয়ে দেবে, দিলে কাজটি করতে তোমাদের অতি সহজ হয়ে যাবে। সেইটা চেনার পরেই কাজ হচ্ছে তোমার বাক্যটি সদর্থক না নঞর্থক, এটা পছন্দ করতে হবে তোমাকে। যদি বাক্যটি সদর্থক হয় তাহলে তাকে এ বচনে তৈরি করতে হবে, আমার পরিষ্কার নিয়মে দেওয়া আছে, তাহলে আমি সেটা এ বচনে তৈরি করব। তৈরি করার ক্ষেত্রে আমার এ বচনের আকার প্রয়োজন হবে সকল আর হয়, তাহলে সকল আর হয় আমি বসিয়ে দেবো গ্যাপ গ্যাপ দিয়ে শূন্যস্থান শূন্যস্থানের মতো করে। তাহলে কাজটি আমাদের প্রথম শেখার মুহূর্তে অনেকটা ইজি হবে। তাহলে শূন্যস্থান করে বসানোর পরে তাহলে প্রথম সকলে বসাবো, মিডিলে হয় বসাবো, বসানোর পরে যেটা থেকে চিনেছি আমি সেটা মনে মনে আউট হয়ে যাবে। যাওয়ার পরে প্রথম শূন্যস্থানে বসাবে কাক, দ্বিতীয়বারে বসাবে কালো, সকল কাক হয় কালো। এটা হচ্ছে এ বচন তৈরির নিয়ম হয়ে গেল।
এইবারে এই সমস্ত টার্ম দিয়ে যদি বাক্যটি নঞর্থক থাকে তখন কি বচনে করতে হবে? এই সমস্ত টার্ম দিয়ে বাক্যটি যদি নঞর্থক থাকে তাহলে তাকে ও বচনে করতে হবে। নিয়মে লেয়ার লিখে দিয়েছি আমি, তাহলে ও বচনে তৈরি করতে হবে। তাহলে এখানে দেখো প্রত্যেক আছে, এখানে নয় আছে, তাহলে আবার দেখো এখানে নিয়মের মধ্যে প্রত্যেক দেওয়া আছে, আর বাক্যটি নঞর্থক হলে ও বচনে করতে হবে। এই নয়টির জন্য ও বচন এসেছে, তার জন্য আমি আন্ডারলাইন দিয়ে আন্ডারলাইন দিয়ে দিলাম যাতে আমার কাজটি করতে সুবিধা হয়। তাহলে ও বচনের আকার কি আছে? কোনো কোনো নয়, কোনো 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 আর নয়। এবার কোনো কোনো নয় লেখার পরে প্রথম শূন্যস্থানে বসাতে হবে তোমার ফুল কথাটি, ফুল, লাস্ট গিয়ে বসাতে হবে লাল। তাহলে কোনো কোনো ফুল নয় লাল। এই বচনটি সেম স্টাইলে সেম ভাবে তোমাকে তৈরি করতে হবে। তাহলে যেটা থেকে চিনবে সবসময় সেইটাকে সবসময় আউট করে দেবে। আউট হয়ে যাওয়ার পরে যে বাক্য দুটো বসে থাকবে বা যে তাদের দুজনকে বাদ দেওয়ার পরে যে বাক্য শব্দ দুটো বসে থাকবে সেই শব্দ দুটি এই যে ও বচনের আকার লিখলাম যে কোনো কোনো আর শূন্যস্থান দিয়ে নয় বসালাম, ঠিক ওর মিডিলে প্রথম যে বচন শব্দটি থাকবে সেই শব্দটি তুলে প্রথম শূন্যস্থানের গ্যাপটা পূরণ করে দেবে, আর লাস্ট যেটা থাকবে সেটা লাস্ট তুলে দেবে। দেওয়ার পরে তোমার বচনটি তৈরি হয়ে যাবে। এইভাবেই তোমাদের এ বচন নিয়মের তোমার নিয়মের মধ্যে যে বচন সদর্থক হলে কি করতে হয়, নঞর্থক হলে কি করতে হয়, তাহলে আমি তোমাদের বলে দিলাম। তাহলে আশা করি সবাই বিষয়টি দেখবে বা এই বচনটি দেখবে, দেখলে বুঝতে পেরে যাবে। তাহলে তোমরা সবাই এ বচনটা ভালো করে বুঝে নেবে। সেকেন্ড স্টেপে আসছি আমি ই বচন চেনার বা ই বচন তৈরির কৌশল। ই বচনটাকে আমরা কিভাবে তৈরি করব? তাহলে ই বচন তৈরি করতে গেলেও কিছু টার্ম বা কিছু বিশেষ বিশেষ শব্দ দেওয়া থাকে, সেইগুলো দেখে তোমাকে চিনতে হয় যে এটা ই বচনে পড়েছে। সেই টার্মগুলি আমি বোর্ডে লিখেছি, বলে দিচ্ছি একবার, তোমরা ভালো করে শুনে নাও। কোনো নয়, কোনো কিছু নয়, এক নয়, কাউকে নয়, কোনো মতে নয়, কোনো কিছু একসঙ্গে নয়, কখনো নয়, যুগপৎ নয় প্রভৃতি শব্দ থাকলে ই বচনে তৈরি করতে হয়। আরো টার্ম আছে, আরো শব্দ আছে, ঠিক আছে। আমি কিছু শব্দ দিয়ে তোমাদের ই বচনটা তৈরি করার কৌশল বা ই বচনটা কিভাবে তৈরি করা যায় সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তাহলে ই বচন তৈরি করতে গেলে তাহলে এই সমস্ত যে শব্দগুলো আছে এইগুলো কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে, না হলে কিন্তু তুমি পারবে না। তাহলে ই বচনের আকার কি হলো? কোনো আর নয়, কোনো এস নয় কি, তাহলে কোনো আর নয় হচ্ছে ই বচনের আকার। এই কোনো আর নয়টা তোমার মাথার মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু বা মনে রাখতে হবে, না হলে কিন্তু তুমি বচনটি তৈরি করতে পারবে না। তাহলে এখানে একটা বচন দেওয়া হলো যে কুকুর ও বিড়াল এক নয়। তাহলে এখানে কোন শব্দটি দেখে তুমি বুঝতে পারলে যে এ বচন নিয়মের মধ্যে পড়েছে? তাহলে আমি এক নয়, এক নয় এখানে আমার দেওয়া আছে, তাহলে এক নয় যেখানে মিল পেয়ে যাবে। কোনো না কোনো একটা শব্দ কিন্তু যে বাক্যটি থেকে বচনে তৈরি করতে দেবে তোমার দেওয়া থাকবে, সেইটা দেখে তোমাকে ধরতে হবে যে এটা কোন বচনে পড়েছে। তাহলে আমি এক নয় দেখে বুঝতে পারলাম যে এটা আমার ই বচন চেনার কৌশলের মধ্যে পড়েছে। তাহলে আমি এখানে এল এফ ব্র্যাকেটে ই লিখব। লেখার পরে ই বচনের আকার কি ছিল সেইটা লিখতে হবে তোমাকে। তাহলে কি ছিল? কোনো আর নয়। তাহলে আমি ফার্স্ট কি লিখবো? ফার্স্ট লিখবো কোনো, গ্যাপ দিয়ে কি লিখবো? নয়। তাহলে ফার্স্ট লিখলাম কোনো, গ্যাপ দিয়ে লিখলাম নয়। এটা কেন লিখছি? এটা তোমাদের কাজটি বা তোমাদের প্রথম শিখছো, অতি সহজে যাতে বিষয়টি বুঝতে পারো তার জন্য আমি এই বিষয়টি এইভাবেই লিখলাম। তাহলে আমার এক নয়, তাহলে এ বাদ চলে যাবে। বাদ চলে যাওয়ার পরে প্রথমে যে আছে প্রথম শূন্যস্থানে বসাবো, তারপরে যে আছে তাহলে আমি লাস্ট গিয়ে বসাবো, বসালে আমার বচনটি তৈরি হয়ে যাবে। তাহলে প্রথমে কি আছে? প্রথমে আছে কুকুর। তাহলে কোনো কুকুর নয়, তাহলে পড়ে আছে কে? বিড়াল। কোনো কুকুর নয় বিড়াল। এবার অনেকে প্রশ্ন হতে পারে যে স্যার ওটা কেন আসলো? ওটাই দুটো বাক্যের সংযোগস্থল বা দুটো বাক্যকে একত্রে বোঝানোর জন্যই এই ও শব্দটিকে ইউজ করা হয়েছে, ঠিক আছে? তাহলে কোনো কুকুর নয় বিড়াল। তাহলে এইভাবেই এই বিষয়গুলো তোমাকে করতে হবে, এইভাবেই তোমার বচনগুলো তৈরি করতে হয়। তাহলে এই বচন চেনা হয়ে গেল। আরেকবার আমি রিপিট করছি যে কুকুর ও বিড়াল এক নয়, এক নয় আমার নিয়মের মধ্যে দেওয়া আছে, এক নয় দেখে আমি চিনতে পারলাম ই বচনে পড়েছে। এবার কোনো আর নয় লিখলাম, এটা হচ্ছে ই বচনের আকার। তারপরে দেখবো আমি বাক্যের প্রথমে কে আছে, বাক্যের প্রথমে কুকুর আছে, আমি কুকুরটা বসালাম, তারপরে নয় থেকে গেল, আর তারপরে যে আসছে সে লাস্ট বসে যাবে, যে বিড়াল লাস্ট বসে গেল। যাওয়ার পরে তাহলে কোনো কুকুর নয় বিড়াল, তাহলে আমার একটা বচন তৈরি হয়ে গেল।